চরিত্র হনন ও রাজনীতিতে মিথ্যে, দেশপ্রেম এবং আনুগত্য নিয়ে নানা ধরনের জটিল জটিল এবং কুটিল এবং কুৎসিত ভাষায় বক্তব্য দেওয়ার মধ্যে একটা অস্থির সৃষ্টি হয়। হাওয়া থেকে পাওয়া যে নাহিদ যে কথাটা বলছে যে মিছিলে যে উনি পদত্যাগ করতে চায়, নাহিদকে ডেকে বা উনি গেছেন, আমি শুনেছি ওকে কিছু বকাঝকা দিয়ে বলছে তোমরা যা শুরু করছো তাতে আবার ঘুরে থাকা সম্ভব না। নাহিদ ওই কথাটুক বাদ দিয়ে ওই কথাটুক বলছে উনি রাগ করে চলে যেতে চায়, নতুন বউ গদাইছে রাগ করে চলে যায়, আমরা তো রাস্তার সব দেবী একটি ইউটিউবারের ভাষায়। উনি চলে যায়, আমি তো জনগণ উৎকণ্ঠা বোধ করছে না, বিশ্বাসও করছে না, কেউ বিশ্বাস করছে না যে উনি চলে যাবে। যদি চলে যাবে তা কালকেও কয়েকটি রাজনৈতিক দলের সাথে তার দেখা হয়েছে, তিনি নির্বাক শুনেছেন, উত্তর দেন নাই। তিনি আগের যে কবিতা মুখস্থ করেছেন ডিসেম্বর থেকে জুন, ওই জায়গায় আছে। তার মানে এখানে যারা যারা বললেন কথাগুলি, যা যা ওনার সুবিধার দরকার তা তা নিচ্ছেন, এটি তো বলতে চাইছেন, কিন্তু আরো কিছু সুবিধা তো অন্যদেরকে দিতে হয় নাকি? সেই সুবিধাটা দিয়ে তিনি যা করতে চান সেই কাজটা শেষ না হওয়া পর্যন্ত ডক্টর ইউনূস দেহত্যাগ করলে পদত্যাগ করবে না। এটা আমি সোজা সাপটা কথা বলি। আমার কাছে একটু ভালো লাগলো, এমন একটি জায়গায় আঘাত করছে যে এখন আমার ডানও নাই বামও নাই, পরস্পর পরস্পরকে দোষারোপ করারও সময় নাই। সবাই এখন মাঠে নামা, প্রতিবাদ করা, দেশটা বাঁচানোর জন্য, আমার বন্দরটা বাঁচানোর জন্য। আমাদের দেশে আজকে যারা গার্মেন্টস শিল্পে খুব উন্নতি লাভ করছে, তারা একসময় গার্মেন্টস সম্বন্ধে কিছু বুঝতো না। শ্রীলঙ্কায় এলটিটি কারণে সেখানে শ্রীলঙ্কারই ছিল পায়োনিয়ার সাউথ ইস্ট এশিয়ার মধ্যে গার্মেন্টস, তারা সব ওখানে গার্মেন্টস গুটিয়ে বাংলাদেশে চলে আসলো, এক্সপার্ট আসলো। তারাই আমাদের দেশের লোকদেরকে এক্সপার্ট করছে। এখনো ভালো ভালো বড় বড় কোম্পানি আছে যাদের সিইও, তাদের মার্কেটিং অফিসার বিদেশ থেকে আনছে, অর্থাৎ কিন্তু মালিক কিন্তু দেশে, অর্থাৎ তারা বিদেশ থেকে এক্সপার্ট হচ্ছে। এবং বিশেষ করে টেক্সটাইল ক্ষেত্রে অনেক এক্সপার্ট বাইরের আছে, কিন্তু তারা বেতন নেয়। আবার বন্দর চালানোর যদি এই লোকগুলো অযোগ্য হয়, আমরা তো বিদেশ থেকে এক্সপার্টও আনতে পারি চালানোর জন্য, তাই না? কিন্তু মূল কথাটা হইল 16-17টি বৎসর যেটা বিরামহীনভাবে দুর্নীতি চলছে এবং হাসিনা সরকার ফ্যাসিজমের চেয়ে বেশি কিন্তু অপবাদ হলো দুর্নীতি আর মানি লন্ডারিং। দুর্নীতির মাধ্যমে অর্জিত টাকা বিদেশে পাচার করছে, অর্থনৈতিক মেরুদণ্ড ভেঙে দিয়েছে। তাই তো শাহজাহান খানের ছেলেরা বউরা লুটপাট করছে, এখন কোন খানের ছেলে মেয়েরা বন্দরে লুটপাট করে সেটা বন্ধ করেন, সেটা তো বন্ধ করতে পারেন নাই। আর দুর্নীতির কথা যদি বলেন, তো আমার জরিপ বলে নানাজনের সাথে কথা বলার মধ্য দিয়ে আপনার সচিবালয় বলেন আর বিভিন্ন প্রকল্প ডাইরেক্টরদের অফিস বলেন, দুর্নীতি আগের থেকে পার্সেন্টেজ বাড়ছে। এখানে একটু ঝুঁকি আছে এখন, তারপর একটা ঝুঁকি ফিস আছে না, ওই রকম হয় এই জন্য মার্শাল্লাহ গভর্নমেন্ট আসলে ভাই পরে আসেন, মানে ঝুঁকি ফিস বাড়ছে। আগে যদি 100 টাকা লাগতো এখন 1000 টাকা লাগে। দুর্নীতি তো কমে নাই, দুর্নীতি বাড়ছে। আমরাই বলছি যে বিভিন্ন প্রকল্প যত টাকা হওয়ার কথা তত টাকায় হয় নাই। 500 টাকার বালিশ 22,000 টাকা দাম করা হয়েছে। এখন যদি বালিশ কিনে ওই একই ব্যক্তিরা, তারা কি বালিশের দাম 5,000 টাকা এস্টিমেট করবে? করবে না। যারা 200-300% অর্থ বেশি করে দেখিয়ে এস্টিমেট করছে, যেটা টেন্ডার হয়েছে, সেটা কি হয়েছে? ওই 200% যে বেশি দিচ্ছে, 200%-এর মধ্যে 175% শেখ হাসিনার কাছে গেছে তার নানা লোকের মাধ্যমে। এখন একই লোক ইঞ্জিনিয়ার, একই লোক প্রকল্প, ওই একই ধরনের একটা রাস্তা যখন আপনি বানাইতে যাবেন, ওরা তো ওই এস্টিমেটই করবে। তাহলে মূল বিষয়টা হলো দুর্নীতি। সেই দুর্নীতির মধ্যে আপনি কতটুকু হাত দিচ্ছেন, কতটুকু হাত দিচ্ছেন, কয়টা করছেন, কাকে ধরছেন, ধরতে পারবেন না। কারণ নবাব সিরাজদৌল্লার নাটকের একটা দৃশ্যে আলেশা সিরাজদৌল্লাকে অভিহিত করতেছিল, চন্দননগরের জলসাতে জাফর আলী খান আমন্ত্রিত। তো ভাগ্যবান জাফর খানই আমন্ত্রিত হবে, তাই তো স্বাভাবিক সুন্দর। শেষ একটা নাম বলছিল, জগৎ শেঠও আমন্ত্রিত। বলে জগৎ শেঠ সম্পর্কে আমি কিছু বলবো না, টাকার আমারও প্রয়োজন। দুর্নীতিবাজদের যে ওনারা কিছু বলবে, টাকা তো ওনারও প্রয়োজন। কি করে দুর্নীতিবাজ ধরবে, কি করে ধরবে? এক একজন এক একটা কোম্পানির দায়িত্ব নিচ্ছেন, তারা ঠিক বুক টান করে চলে। যারা হাসিনার সাথে শয়নে স্বপনে মরণে, মরণের পরে নরকে অথবা স্বর্গে থাকবে, তারা তো আছে।
তারা আছে, কাকে টাচ করছে? কাউকে করেন নাই, কাউকে করেন নাই, কাউকে ধরার উদ্যোগও নেন নাই। বিচারের কথা বলেন, আমি আমার একটা ব্যক্তিগত জীবনের একটা বিচারের কথা বলি। আজকে 27 বছর কেটে গেল, এখনো রায় হয়নি। আমাকে 97 সালে গ্রেপ্তার করছিল। গ্রেপ্তারের মৌলিক কারণ কোর্টে প্রমাণ করতে ব্যর্থ হয়। হাইকোর্ট ডিভিশন থেকে আমাকে নিঃশর্ত মুক্তি এবং 1 লক্ষ টাকা জরিমানা করছিল। সে মামলাটা ডিএলআর পাবেন, Mrs Jharna Roy versus state. আজকে 27 বছর যখন সুপ্রিম কোর্ট ওইটা পড়ে রয়েছে, খুঁজলে এখন পাওয়া যাবে কিনা তাও জানি না। অর্থাৎ এটা সুরাহা করার ব্যাপারে এখনো কোনো কল আসে নাই। হ্যাঁ, আমি তো পেয়েই আছি, আমার তো এই নাই, তারা নাই। কারণ জুতা হয়েছে, জুতা মারুক আর না মারুক, শেখ হাসিনা তখন যুদ্ধ হয়েছে, 1 লক্ষ টাকা জরিমানা হয়েছে। তা আমি আর তারা থাকবো কেন? রায় তো হয়েছে, ডিএলএ তো এসে গেছে। এখন সুপ্রিম কোর্ট এটা ডিসমিস করলো কি করলো না, doesn't matter, not at all a matter. তো সুতরাং কেন বলছি যে আমরা সংস্কারের বিরুদ্ধে নেই, সবাই বলছি। আমার মনে হয় এখানে আপনারা সবাই আছেন যারা নাকি আমরা যুগপৎ করে আন্দোলন করলাম, কারা আমাদের সাথে পরোক্ষ সমর্থনে ছিলেন, কেউ প্রত্যক্ষ সমর্থনে ছিলেন। আমাদের 31 দফাটা সকল রাজনৈতিক দলের মতামত নিয়ে আমরা প্রথম 27, পরে এটা 31 হলো। এটার মধ্য দিয়েই তো আমরা ঐক্যবদ্ধ হয়েছি সংস্কার করার জন্য, নাকি? এবং তারপরেই আমরা এই আন্দোলনটা করছি। মাঝপথে ছাত্ররা আসছে, আন্দোলন হয়েছে। সংস্কারের প্রতিশ্রুতি দিয়েই তো আমরা 22 সাল থেকে রাস্তায় আমরা যুগপথে আসলাম। কারণ অমুকে থাকলে আমরা থাকবো না, অমুক থাকলে আমরা থাকবো না। তা আমরা একটা কৌশলগত দিক দিলাম, কারো লগে নেই, সবার লগে আছি, অর্থাৎ যুগপৎ একসঙ্গে কর্মসূচি দিব, আমরা যার যার মতো পালন করব। নিশ্চয়ই কথাগুলো আপনার মনে আছে। এবং অনেকে পরোক্ষ বলছে এই কারণে যে অনেক সময় আমাদের মতামতের তাদের দৃষ্টিভঙ্গি থেকে যে বিবৃতিগুলি আছে সেগুলি আমাদের বিপক্ষে যায়, সেটা তো একটা মত, এটার মধ্যে দিয়ে একটা ঐক্যমত। তাহলে 31টি সংস্কার প্রস্তাবের মধ্য দিয়ে বৃহত্তম রাজনৈতিক দলগুলি, তার সংখ্যা 50-এর উপর, আমরা যখন একমত পোষণ করলাম, তা আপনারা এত বড় বড় বিজ্ঞ লোক আনার দরকার কি করবেন? খাতা লেখা করবেন, পাঁচজনে বসাইলেন না। 31 দফা সংস্কার প্রস্তাব কোনটা পছন্দ কাটেন আর কোনটা সংযোজন করতে করেন।
তারপরে আপনি সংস্কার, আপনার তো সংস্কার করার কোনো ক্ষমতা নেই। নারী যদি সুন্দরীও হয়, সে যদি বন্ধ্যা হয়, তার প্রতি আকর্ষণ থাকতে পারে, কিন্তু সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা নেই। বর্তমান অন্তর্বর্তী সরকার হলো একটা বন্ধ্যা নারী, তার কোনো কিছু গর্ভধারণ করার কিছু নাই, শুধুমাত্র প্রতিশ্রুতিটাকে একসঙ্গে করতে পারে। সকল রাজনৈতিক দল ওই যে টিক দিছে, দেখা কিরকম ছাত্র গেছে তাদের কাছে, আর বিজ্ঞজনের কাছে টিক দিছে। যারা রাস্তায় একটা ভিক্ষুক না খেয়ে থাকলে 10 টাকা ই দেয় না, তারে উপকার করে না, তারাও নিচে জাতি সংস্কারের দায়িত্ব, তাই না? আর সব কাবলিওয়ালা, এনজিও মানে তো কাবলিওয়ালা, সুদ নেই মানতি, আসলি নেই মানতি, সুদ মানতি, তো সবগুলো তো সুদের ব্যবসায়ী। তো এদের আবার জনগণের প্রতি এত দরদ থাকে কি করে? এটা তো আমি বুঝছি না, আমার মাথায় কিছু আসে না। আর অন্তর্বর্তীকালীন সরকার আজীবনের জন্য দরকার বা যায় সব ম্যান্ডেট পেয়েছে বলতেই পারে। এই সরকার আমি শুনি মানুষের বলে, আমার কোনো ধারণা ও নাই, এটা জানারও না, আগ্রহ নাই। এই সরকারের একজন মন্ত্রী আছে, তারা আজীবন লিফট ঠিকাদার করছে স্বামী স্ত্রী হিসেবে, কাবিন নাকি নাই। তো এই সরকারের কাবিন নাই, উনি যদি বুড়ো হয়ে যায় এখনো স্বামী স্ত্রী সংসার করতে পারে, তো এই সরকারের বা কাবিন দরকার কি জনগণের থেকে? জনগণের ম্যান্ডেট তো তাদের প্রয়োজন নাই, আছে। সেই কারণেই আজকে নানা সময় নানা ধরনের দেখাচ্ছে। আজকে আমরা বন্দর বাঁচাতে গিয়ে, আমরা কি দেশ বাঁচাতে গিয়ে গণতন্ত্রের প্রশ্নে সবাই এক কথাই বলি, সেটার প্রশ্নে আমি ইউনূসকে ধন্যবাদ দিব। আজকে এই টেবিলে আমরা যারা একসঙ্গে বসছি, হয়তো ইতিপূর্বে একসঙ্গে বসি, উনি আমাদেরকে একসঙ্গে করতে সহযোগিতা করছে নাকি? আরেকটা জিনিস করছে, আমার ডাইনে বামে যারা আছে তাদেরটা এক ধরনের থাকে স্বাভাবিক, যার যার আদর্শের প্রতি, সেই কারণে আমাদেরকে ওই কাতারে ফেলতে চাইছিলেন যে আমরা পূর্ণ মৌলবাদীদের আশ্রয়দাতা, প্রশ্রয়দাতা। কেউ কেউ চেষ্টা করছেন বলতে, কিন্তু মঞ্জুর হাসান খান সাহেবের সাথে আমাদের অনেক আলাপ হয়েছে। উনি কিন্তু বললো, আমাদের লোকদের বুঝাইতে পারি না, বিএনপি একটা ন্যাশনালিস্ট পার্টি, ওগোর সাথে ওগোরে কন্ট্যাক্ট করে, তাদেরকে থাকতে দাও তাদের মতো করে। অনেকবার আলাপ হয়েছে। তা আমরা একটা ন্যাশনালিস্ট পার্টি, আমরাও দেখতেছি এখন জাতীয়তাবাদী শক্তির সাথে যারা অর্থাৎ সোশ্যাল ইকোনমি অর্থাৎ ক্যাপিটাল ইকোনমি একই তো দ্বন্দ্ব, এই বাম ডানের, আর এর বেশি কিছু না। এখন আরেকটা ন্যাশনালিস্ট পার্টির কাছে মৌলবাদী যেমন, যারা প্রগতিশীল বাম রাজনীতি করেন, মৌলবাদী তারা তেমন একই চেহারা। এটা ডক্টর ইউনূস সাহেব ডিভাইড করে দিয়েছে, মৌলবাদীদের একখানে করে ফেলছে ক্ষমতায় থাকার জন্য। আর এই পৃথিবীতে যেই শক্তিকে সন্তুষ্ট করতে চায়, সারা পৃথিবীতে মৌলবাদের জন্মদাতা, মদতদাতার উদ্দেশ্যটা। তারা লাদেনের জন্মদাতা, আবার তারাই লাদেনের শেষ করা। তো সে কারণে আজকে আমাদের নতুন সংকট বলতে আমরা যেটা বুঝি, এটা আমি সংকট মনে করি না। কারণ আমাদের কণ্ঠের সাথে আরেকজনের কণ্ঠের যখন অমিল নাই, আমাদের সুর তাল লয় কথা যখন এক, আমাদের দমাবে এই শক্তিটা কে শক্তি? কার শক্তি আছে? কার শক্তি আছে? ভাবছিলেন নাই যেটা বললে, আর ইউটিউবরা বলছে আমরা আসতেছি, আসেন ভাই, আসেন, দেশে আসেন, আন্দোলন করেন। ইউনূসের জন্য সারা দেশে কি অশ্রু বিসর্জন দিতে দিতে বৃষ্টির বন্যা বসাই দিবে রাস্তায় রাস্তায়, যাতে সেই বন্যায় হেঁটে এয়ারপোর্ট পর্যন্ত ইউনূস সাহেব না যেতে পারে। বুঝছেন এটা? বুঝছেন নাকি? হয় নাই। আমরা এই টেবিলে যারা আছি, ঘুরে ফিরে কিন্তু সব দলের একই মত, একই কথা। আমরা যদি বলি কালকে রাস্তায় নামবো, তাহলে আমার মনে হয় ইউনূস সাহেব 24 ঘন্টা থাকতে পারবে না। তাহলে ভবিষ্যৎ কি হবে? এই বিবেচনায় আমরা এই জায়গায় সমাপ্ত করতে চাই। আমরা চাই ডক্টর ইউনূসই সফল হোক। ডক্টর ইউনূসের সফল মানেই তো আমাদের জুলাই 24, কি জুলাই আর আগস্টের আন্দোলনের কি একটা সফলতা। আর আজকে যারা নাকি জুলাই 24 থেকে এই 11 দিনের আন্দোলনে মুকুট চায়, তাদেরকে মুকুট অনেক আগেই জাতি দিয়ে দিচ্ছে, আমরাও দিয়ে দিচ্ছি নাকি? কিন্তু প্রশ্নটা হলো, এখানে আমার মনে হয় সর্বশেষ ভিপি ডাকসুকে ভিপি নূর, এরকম অনেক ভিপি আসছে আমাদের জীবনে দেখছি। আমরা বিশ্ববিদ্যালয়ের অনেক পুরানা ছাত্রী ছিলাম। তো ছাত্র এই দেশের গৌরবময় প্রত্যেকটি পরিবর্তনের মুখ্য ভাগ। এই ছাত্ররা ভাষা আন্দোলন করছে, মাতৃভাষা। এই ছাত্ররাই মাতৃভাষা, মায়ের ভাষা কেড়ে আনছে। জিন্না পোকার মতো 15% লোক উর্দুতে কথা বলে, তাদের ভাষা রাষ্ট্রভাষা করে। তৎকালীন ভৌগোলিক এলাকায় পূর্ব পশ্চিমে 56% লোক বাংলায় কথা বলে।
আর ওখানে সিন্ধি এক ভাষা, বেলুচি এক ভাষা, ওদের এখানে কিন্তু নানা ভাষা ছিল। কিন্তু এই ভাষার প্রশ্নে যখন সকল বাঙালি এক হলো, সেখানে মানে হলো 56% লোকের অধিকার প্রতিষ্ঠিত করতে গিয়ে রক্ত দিচ্ছে, যাদের দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা অবনত মস্তিষ্ক এটা চাই, তাদেরকে সম্মান করতে তারা আজীবন যুগ যুগ ধরে বাংলার এই দেশ ভূখণ্ডে তারা এখন এই ভূখণ্ডে না, যে দেশে বাঙালি আছে এই দিনটি পালন করে, সারা পৃথিবীর অন্যান্য দেশে পালন হয়। তো সেখান থেকে তো গণতন্ত্রের বীজ বপন হয়েছে, ওইখান থেকে তো গণতন্ত্রের ধারার একটা আমরা উজ্জীবিত হই। এরপরে দীর্ঘ লড়াইয়ের মধ্য দিয়ে 69-এর গণ অভ্যুত্থান হল। এই জামাল বাইরে ছিলেন, নেতৃত্ব দিলেন সামনে, আমরা তো পিছনের কাতারে। ওনারা চিন্তা করেন, ভাবনা করেন, রাস্তায় মারামারি পিটাপিটি যা করে ওই করেছিল, আমরা তা করি। আমরা 11 দফার ভিত্তিতে একসঙ্গে করলাম, কোনো রাজনৈতিক দল কিন্তু নেতৃত্ব দেয়নি। কিন্তু